এই দেখেন, গভীর রাতে ডেড বডি নিয়ে একা গাড়ি চালাইতে কত মজা। দেখেন এই যে রাস্তায় কিছু আছে কিনা দেখেন। যে লাশ নিয়ে যাচ্ছি ওই লাশের লোকও আমার সাথে আসে নাই, ওরা বোধহয় ভয় পায়, অন্য গাড়ি দিয়ে ওনারা আসতেছে আর আমি এই ডেড বডি নিয়ে একা যাচ্ছি। দেখেন নিরিবিলি আস্তে ধীরে গান গাইতে গাইতে, গজল গাইতে গাইতে চলছি তো চলছি। দেখছেন গ্রামের রাস্তা কত সুন্দর। রাস্তায় কোনো মানুষও দেখা যায় না, এমন অবস্থা। যাক, অনেকক্ষণ পর একদম নিরিবিলি রাস্তা। রাস্তা এটা শুধু আমার জন্যেই, আর কেউ নেই। এই জন্যে রাতে লাশ লইয়া কোথাও যাইতে আমার কাছে ভালো লাগে, জ্যাম ট্যাম থাকে না। দেখেন রাস্তায় গাড়ি নাই, মানুষ নাই।
রাস্তায় কোনো মানুষ দেখতেছি না যে আমি জিজ্ঞাসা করব আমি ডেড বডিটা নিয়ে কোন বাড়িতে যাব, বাড়ি কোথায়। আর যিনিরা ডেড বডির লোক, ভদ্রলোকেরা, ওনারা যে গাড়ি দিয়া আগে গেছে না আমার পিছনে আছে তাও জানি না। মানুষ মরে গেলে চাইরানার দাম নাই। মাঝে মধ্যে দুই একটা হুন্ডা আসতেছে এলাকার। অনেকক্ষণ পর একটা পিক আপ গাড়ি দেখলাম। আবার একটা তিন রাস্তার মোড় আছে এখানে। মানে যে ভদ্রলোক মারা গেল, সারা জীবন যাদেরকে কামাই করে খাওয়াইলো তারা কেউ ওনার পাশে নাই। সবচেয়ে দুঃখ লাগে এই বিষয়টা। শুধু আমার হাতেই দিয়ে দিল, নিয়ে যান।
এখন একটা লোক পাইলে জিজ্ঞেস করতাম কোথায় পাই, কারে পাই, কেউ নাই। ডাইনে যাবো না বায়ে যাবো, গ্রামের কিছু রাস্তা আছে এগুলা হুন্ডা একটা চলে গেল ওই দিকটা। যাই হোক, আমি লোক থাকলে তো জিজ্ঞেস করতাম। যাক, শেষমেশ একজন লোক পাইলাম, তাও মনে হয় বেচারা রাতের বেলা হয়তো প্রস্রাব করতে পারিছে না কি জানি না, গামছা কাঁধে দিয়া। ওই গামছাওয়ালারে জিজ্ঞেস করলাম, কইলো যে এদিক দিয়ে ঢুকেন আপনি। এইসব সাইডগুলোতে রাস্তার অভাব নাই, অনেক রাস্তা, তবে রাস্তাগুলা ফ্রেশ, যদিও আঁকা বাঁকা রাস্তা প্রচুর, রাস্তা চিনতে অসুবিধা হয়, তবুও রাস্তাগুলা ভালো। মানে ওইখান থেকে যে হিসাবে বলে দিল ওই হিসাব অনুযায়ী এই ডান দিকের রাস্তাটাই হওয়ার কথা, এই সোলিং রাস্তাটাই হওয়ার কথা। আর এদিকটা গাড়ি যাইব, কি অবস্থা।
এই লাশবাহী গাড়ি চালাইয়া যে কত চিপা চাপার রাস্তায় ঢুকতে হইল জীবনে। মেঘ বৃষ্টি দিয়া এইসব চিপা চাপা রাস্তা দিয়া খুব সমস্যা। ডাইনে বায়ে পুকুর থাকে, আবার এমন জায়গা থাকে যে ডাইন পাশ বাম পাশ দুই পাশেই পুকুর, কাঁচা রাস্তা, একটু স্লিপ করলেই শেষ। এই দেখেন কই যেতেছে, এগুলো তো জঙ্গলে না। যাক, রাস্তা যতক্ষণ আছে ততক্ষণ আমি যাইতে থাকি, আল্লাহ যা করে। এই সোলিং রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে ভাই ইকবাল ডাক্তারের বাড়ি কি সামনে?
এই বেলা করে ওই যে এই ফুলটা দেখবেন, এটা একটা দোতলা বিল্ডিং দেখা যায়, এই বিল্ডিং দিয়ে বাড়ি, এই বাতি জ্বলে, এই যে সামনে দোতলা বিল্ডিং।
জি জি জি, আচ্ছা আচ্ছা, যাক, প্রেম ভালোবাসা জিন্দাবাদ। কেন বললাম জানেন ভাইয়েরা? কারণ একজন লোক ডাইন পাশে রাস্তায় দাঁড়াইয়া এত রাতে মোবাইলে কথা বলতেছে, তো এত রাতে চুপে চুপে দাঁড়াইয়া কথা বলতেছে, অবশ্যই প্রেম করতেছে। তো প্রেম ভালোবাসা জিন্দাবাদ, এই জন্যে উনি প্রেম করণে না আজকে আমার রাস্তাটা দেখা দিতে পারলো। সবাই তো ঘুমাইতেছে। প্রেম ভালোবাসা জিন্দাবাদ। এবার এবার কারে পাই? যাক, উদামই একজন লোক বাড়িতেছে।
সামনে আছে না, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে ডাইনে উঠি এরকম মোসরার আগের বাম পাশে বাড়িটাই, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, ডাইনে যাবো এখন তাহলে।
হ্যাঁ ডাইনে এ চলিং এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা, যাক, উনি আমার দেখেই বুঝতে পারছে আমি কোন বাড়িতে যাবো, পাশাপাশি বাড়িতেও। ওই দেখেন রাস্তার উপরে গাছ এসে রয়েছে, এই গাছগুলা কাটে না, কেমন লাগে। এই জায়গাটাতে একটু পরিষ্কার আছে। আবার মারা গেছে কোন বাড়িতে? সামনে না? যাক, এখানে তো দু তিনজন দেখলাম রাস্তায় লোক আছে সামনে না?
যাক, এখন ওই এলাকায় চলে আসছি। তো ঠিক আছে দর্শক ভাইয়েরা আমার, দেখলেন তো কত কষ্ট করে বাড়ি বিচারে বার করতে হয়। ওই যে একজন লোক দাঁড়ায় রয়েছে, যাক সিগন্যাল দিতেছে, আমি কোন দিকে যাব। হ্যাঁ, এখানে আর সিগন্যাল দিতেছেন কেন ভাই? পুরা রাস্তায় তো কষ্ট পাইলাম, মানুষ পাই না, গরু পাই না। যাই হোক, চলে আসলাম। এখন জানি আবার কোন সিপাই দোকান লাগে। সোজা যাবো না? ওই যে আবার সামনে লাইট নিয়ে অপেক্ষা করতেছে। মানে বাড়ির গাড়াতে আসার পরে সবাই অপেক্ষা করে, রাস্তায় তো কোনো হেল্প পাই না। যাই হোক, রাস্তায় যেহেতু একজন লোক দেখাই দিয়েছে। হ্যাঁ,
হিরে নেন, একটু ব্যাগে দেন।
ব্যাগে ব্যাগে যাব না?
হ্যাঁ তো হ্যাঁ যাইব, ইয়েনতে হিরে যান। ওই।
এই যে বাড়িতে আসলাম, এই যে দেখেন, মানে বাড়িতে কোনো রাস্তাঘাটের কোনো খোঁজ খবর নাই, বুঝছেন নি? গাড়ি ঢুকার মতো কোনো রাস্তা নাই। এই আমার গাড়িটা আসার পরে এই রিকোয়েস্ট করা শুরু করে, ভাই চেষ্টা করেন না, চেষ্টা করেন না, একটু চেষ্টা করেন না, ঢুকেন না। আরে না ঢুকলে কিভাবে ঢুকবো? এই দেখেন রাস্তাটা, এই দেখেন বাস টাস এখন উড়ানোর চেষ্টা করতেছে, এই করতেছে, গাছের গোড়া টোরা আছে, কিভাবে ঢুকাবো? তো ঠিক আছে, যাই হোক, আপনারা দেখলেন কিভাবে এই যে লাশের বাড়িতে এসে আমরা একা হয়ে গেলে সমস্যা, রাস্তা না চিনলে। দেখলেন তো আজকে কিভাবে আসলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম, Sagor Bangladeshi.